অনেক সময় ভুলবশত মোবাইল ব্যাংকিং করার সময়, অর্থাৎ বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করার সময় একটি ডিজিট ভুল করে বা পুরো নাম্বারটাই ভুল করে অন্য নাম্বারে আমরা টাকা পাঠিয়ে দিই। এক্ষেত্রে বিকাশ যে সিস্টেমটি রেখেছে সেটা হচ্ছে, যদি সেই নাম্বারে, অর্থাৎ যেই নাম্বারে ভুল করে আমাদের টাকাটি চলে গেছে বা সেন্ড মানি হয়ে গেছে, সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট না থেকে থাকে, তাহলে আমরা কিন্তু যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই অ্যাকাউন্টে যে লেনদেনটা ক্যান্সেল করে দিতে পারি। বাট যদি ওই নাম্বারে অলরেডি বিকাশ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু এই ক্যান্সেল করার সুযোগটি আর থাকে না, অর্থাৎ আপনি যদি একটা ডিজিট ভুল করে ফেলেন তাহলে অন্য নাম্বারে টাকা চলে যাবে। সো এখন যদি এমন হয় যে আপনাকে কেউ টাকা পাঠাইলো বা আপনি কাউকে টাকা পাঠাতে যেয়ে অন্য নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন এবং সেই নাম্বারে অলরেডি বিকাশ আছে, তাহলে এইভাবে এই এই ক্ষেত্রে আপনি আসলে কীভাবে আপনার টাকাটি ফেরত পেতে পারেন সেটি আজকের ভিডিওতে আলোচনা করব। বেশ কিছুদিন আগে আমার সাথে একটি ঘটনা ঘটে যায়, অর্থাৎ আমার একজন ক্লায়েন্ট আমাকে টাকা পাঠাতে লেগে আমার নাম্বার ফাইভের জায়গায় ফোর হয়ে যায়। সো এই ভুলের কারণে টাকাটা আমার নাম্বারে না এসে অন্য আরেকটি নাম্বারে কিন্তু চলে গেছে। সো এরপর কয়েকটি স্টেপ অবলম্বন করে আমি এই টাকাটা ব্যাক পেয়েছি। সবার আগে যে আপনাকে টাকাটা পাঠাবে বা আপনিই ধরেন কাউকে পাঠাতে গেছেন, অর্থাৎ যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠানো হচ্ছে তাকে প্রথমে বিকাশের কাস্টমার কেয়ারে কথা বলে নিতে হবে, বা আপনি লাইভ চ্যাটেও তাদের সাথে কথা বলতে পারবেন। সো আপনি আপনাকে ডিটেলসটা দিতে হবে, আপনার ট্রানজ্যাকশান নাম্বার, আপনি কয়টার সময় টাকা পাঠিয়েছেন, কোন নাম্বারে ভুলে টাকা পাঠিয়ে দিয়েছেন, ঠিক আছে, এই ধরনের কিছু যাবতীয় ডিটেলস ওরা চাইবে আপনার কাছে। আপনার এনআইডি তথ্য চাইবে, অর্থাৎ যার অ্যাকাউন্ট বা যার নাম নাম্বার ব্যবহার করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ যার এনআইডি ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে তার ডিটেলসটা চাইবে। সেই ডিটেলসগুলো আপনাদেরকে সঠিকভাবে প্রোভাইড করতে হবে বিকাশের হেল্প কেয়ারে। সো তার মাধ্যমে তারা কিন্তু ওই টাকাটা তারপরে ধরে নেবে যে আপনি ভুল করে পাঠাইছেন। সো এমন হতে পারে যে আপনি ভুল করে যে নাম্বারে টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা বন্ধ, আপনি যোগাযোগ করতে পারছেন না বা যোগাযোগ করতে ব্যাহত হচ্ছেন। তো এখন যেটা হয়েছে যে এমন করার পরে তারা কিন্তু আমাকে একটা এরকম মেসেজ পাঠাইছে। সো আমি আমি যে কমপ্লেনটা, মানে আমার হয়ে যে কমপ্লেনটা করেছে, অর্থাৎ যে টাকা পাঠাইছে ভুল করে অন্য নাম্বারে চলে গেছে, সে এরকম যখন বিকাশের সাথে কথা বলছে তাকে এরকম একটা এস এম এস দিয়েছে। দেন পরে কিন্তু এই এস এম এসটা দিয়েছে, অর্থাৎ এইখানে যেটা বলা আছে যে আমাকে ফটোকপি, অর্থাৎ যার অ্যাকাউন্ট, অর্থাৎ যার নাম নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খোলা আছে তার এনআইডির ফটোকপি এবং জিডির যে কপি আছে এই দুইটা কপি নিয়ে কিন্তু আমাদেরকে বিকাশের হেল্প কেয়ারে যেতে বলছে, অ্যান্ড গেলেই তারা কিন্তু এটা আমাদেরকে ব্যাক দিয়ে দেয়। সো যদি কারোর নাম্বারে আপনারা ভুল করে টাকা পাঠিয়ে ফেলেন তাহলে কিন্তু ওই নাম্বারে যদি অলরেডি বিকাশ থাকে তাহলে আপনি আর এই টাকাটা উইথড্র করতে পারবেন না। এটা আপনারা বিকাশের হেল্প নিয়ে, অর্থাৎ বিকাশ কাস্টমার কেয়ারের হেল্প নিয়ে এবং পুলিশ থানায় জিডি করে কিন্তু আপনাকে এই টাকাটা উদ্ধার করতে হবে। এখন এমন হতে পারে আপনি এমন নাম্বারে টাকা পাঠাইছেন, সেই নাম্বারে অলরেডি বিকাশ আছে অ্যান্ড নাম্বারটা অ্যাক্টিভ আছে, অর্থাৎ যাকে টাকা পাঠাইছেন সে সে ভদ্রলোক দেখা যাচ্ছে টাকাটা তুলে ফেলছে। সো সেই ক্ষেত্রে কিন্তু আসলে আর করার কিছুই থাকে না। তাই সর্বোপরি নিজেকে সচেতন থাকতে হবে, ব্যবহার করার সময় একটু লক্ষ্য রাখতে হবে যে নাম্বারগুলো ঠিক হচ্ছে কিনা। সো এই বিষয়গুলো মেনটেন করতে হবে। আর যদি দেখেন যে হ্যাঁ, বিকাশে আমি টাকা ভুল করে পাঠিয়ে দিয়েছি এবং সে অ্যাকাউন্ট অলরেডি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে অ্যান্ড সেই নাম্বারটা বন্ধ, সেক্ষেত্রে বিকাশে আমি যে ধাপগুলো বললাম এইভাবে আপনারা কিন্তু টাকাটা আবার ফেরত পেতে পারেন। সো আমি দেখাবো কিভাবে অনলাইন জিডি, অর্থাৎ ঘরে বসেই কীভাবে আপনি অনলাইন জিডি করতে পারবেন, অর্থাৎ বিকাশে টাকা হারিয়ে গেলে যেভাবে জিডি করতে হয় সেটা আমি কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি।
সো কম্পিউটার স্ক্রিনে এসে আমরা ক্রোমে চলে আসব অ্যান্ড আমার অনলাইন জিডি লগ ইন করা আছে। এখান থেকে অন্যান্য আবেদনে ক্লিক করে নিব। অন্যান্য আবেদনে ক্লিক করার পর আবেদনের ধরন এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। এখান থেকে আপনারা দেখবেন মোবাইল ব্যাংকিংয়ের দুইটা অপশান আছে, এর মধ্যে ভুলবশত যে টাকা পাঠানো এটাতে ক্লিক করে নিব। সো এটাতে ক্লিক করে নিলে আমরা কিন্তু একটা বিবরণের নমুনা পেয়ে যাব। এখান থেকে এই নমুনাটাকে একটু এডিট করে নিতে হবে, অর্থাৎ যেভাবে দেওয়া আছে আপনারা শুধু সেই জায়গাগুলো মিলিয়ে মিলিয়ে আপনাদের তারিখ, টাইম এই বিষয়গুলো দিয়ে দিবেন। সো আমি কিন্তু আমারটা দিয়ে দিলাম, সব কিছু ঠিক থাকলে আমি পরবর্তীতে ক্লিক করে নিলাম। দেন পরবর্তীতে ক্লিক করার পর কিন্তু আমার স্থান, সময় এবং ঘটনার বিবরণটা আবার দিতে হবে। সো এগুলো দিয়ে আমি ক্লিক করলাম। এবার এন্ট্রি করতে হবে, এটা কি আপনার জন্য করবেন নাকি নিজের জন্য? সো নিজের জন্য হলে তো হলো, আর অন্যজনের জন্য হলে আমার মতো করে এভাবে এন্ট্রি দিয়ে নেবেন। সো সব কিছু চেক করে এনআইডি তথ্য সংরক্ষণে দিলে কিছুটা সময় লাগবে, দেন এটা কিন্তু সংরক্ষণ হয়ে যাবে। এরপর আমাদের যে বর্তমান ঠিকানা সেটা কিন্তু দিয়ে নিতে হবে। সো সেটাও দিয়ে নিলাম, দেন সাবমিট করে দিলাম। সাবমিটে ক্লিক করতে হবে সব কিছু দেখে, দেন আমাদের কিন্তু নমুনা অ্যাপ্লিকেশনটা এখানে দেখাবে। সো এইগুলো সব কিছু দেখে আপনি ফাইনাল সাবমিশনে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে এগ্রি করে দিবেন। দেন আপনাকে ফাইনাল সাবমিশনে ক্লিক করতে হবে। সো ফাইনাল সাবমিশনে ক্লিক করলেই কিন্তু আপনারা যে নাম্বারটা দিয়েছেন, অর্থাৎ সেই যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কিন্তু ওটিপি কোড যাবে অ্যান্ড এভাবেই কিন্তু আপনাদের অনলাইন জিডি করা কিন্তু সম্পূর্ণ হবে। সো এভাবে কিন্তু আপনারা আপনি যদি ভুল করে কোনো নাম্বারে টাকা পাঠিয়ে ফেলেন, সো online gd করার যে ধাপটা আপনারা কিন্তু এভাবে সম্পূর্ণ করতে পারেন। সো আজকে এতটুকুই ছিল।
সো এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম কিভাবে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিলে সেই টাকাটা ফেরত পেতে পারেন, তারই একটা প্রক্রিয়া স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।